যে মামলাটা শুরু হয়েছিল গত 3রা আগস্ট 2015 তারিখে একটা এজাহারকে কেন্দ্র করে। এজাহারে বা এফআইআর করা হয় পল্টন মডেল থানার মধ্যে এজাহারটা করা হয়, পুলিশ বাদী হয়ে এজাহারটা করে। সেই মামলার মধ্যে দাবি করা হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রে একটা মামলা হয়েছিল, সেই মামলার সাবজেক্ট ম্যাটার ছিল যে বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির ব্যাপারে গোপন নথি, এফবিআই এর গোপন নথি, যেটা এফবিআই থেকে এটা চুরি করা হয়েছে। এবং সেই মামলার মধ্যে একজন এফবিআই এর স্পেশাল এজেন্ট, একজন মার্কিন নাগরিক এবং একজন বাংলাদেশের নাগরিক, এই তিনজনের সাজা হয়েছে বলে বলা হয়। এই গুরুত্বপূর্ণ ব্যক্তিটা কে সেটা তার কিছুদিনের মধ্যেই একটা ফেসবুক স্ট্যাটাসে তৎকালীন যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার পুত্র সজীব ওয়াজেদ জয় তার ফেসবুক স্ট্যাটাসে দাবি করেন যে তিনি নিজে ওই মামলাতে সাক্ষী দিয়েছেন এবং সেই মামলাতে যারা সংশ্লিষ্ট ছিল, যারা অভিযুক্ত ছিল, তাদের সাজা হয়েছে বলে বলা হয়। তো এই মামলার পরিপ্রেক্ষিতে, সেটা তো ইউএস কোর্টে মামলাটা হয়েছে, সেই মামলার পরিপ্রেক্ষিতে দাবি করা হয় যে এফবিআই এর কাছ থেকে যে নথিগুলো চুরি হয়েছিল সেই নথিগুলো চুরি করা হয়েছে জনাব সজীব ওয়াজেদ জয়কে মার্কিন যুক্তরাষ্ট্রে কিডন্যাপ করে হত্যার উদ্দেশ্যে, এই ষড়যন্ত্রেই এই নথিগুলো চুরি হয়েছে বলে দাবি করা হয়। কিন্তু খেয়াল করবেন যে ইউএস কোর্টে যে মামলাটা হয়েছিল সেই মামলার কোথাও এই কথাটা উল্লেখ করা হয়নি যে যে গোপন নথিগুলা চুরি করা হয়েছিল সেই নথিগুলা এই কারণে চুরি করা হয়েছে। এই গোপন তথ্যগুলো ছিল পিওরলি যিনি ভিকটিম ছিলেন তার গাড়ির নাম্বার, তার যুক্তরাষ্ট্রের তার ঠিকানা, তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তার সাথে কিডন্যাপিং বা হত্যা ষড়যন্ত্রের কোনো সংশ্লিষ্টতাই ওখানে আমেরিকান আদালতে ছিল না এবং সেই রায়ের মধ্যেও এই ব্যাপারে কিছুই বলা হয়নি, শুধু তথ্য চুরির ব্যাপারেই সাজাটা হয়েছিল। কিন্তু ওটাকে কেন্দ্র করে, ওটাকে সূত্র ধরে বাংলাদেশ আদালতে একটা, বাংলাদেশের পল্টন থানায় এই মামলাটা করা হয়েছে, যেখানে ঘটনার সময়কাল বলা হয়েছে সেপ্টেম্বর 2011 থেকে এজাহারের সময়, that means 3রা আগস্ট 2015 পর্যন্ত এই পুরো সময়টাকেই ষড়যন্ত্রের সময়কাল ধরা হয়েছে এবং দাবি করা হয়েছে যে বিরোধী দলের উচ্চ পর্যায়ের নেতারা, বিএনপির নেতারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল।
যে কোনো সময়।
এরপরে মামলাটা বাংলাদেশ করতে হয়। একটা জিনিস খেয়াল করবেন যে এটার ঘটনাস্থল কিন্তু যুক্তরাষ্ট্র, যে FBI এর নথি চুরি করা হয়েছে সেটা যুক্তরাষ্ট্রে করা হয়েছে, যার ব্যাপারে চুরি করা হয়েছে, যার ব্যাপারে নথি চুরি করা হয়েছে তিনি একজন যুক্তরাষ্ট্রের নাগরিকও ছিলেন, এবং যেখানে কিডন্যাপ করে হত্যা করার অভিযোগ করা হয়েছে বা ষড়যন্ত্র করার কথা হয়েছে সেই জায়গাটাও যুক্তরাষ্ট্র।
মানে প্লেস অফ অকারেন্স যেটা,
এমনকি place of occurrence, exactly place of occurrence হচ্ছে যুক্তরাষ্ট্র, এবং ষড়যন্ত্র যুক্তরাষ্ট্রের কোথায় কোথায় করা হয়েছে সেটা নামও মেনশন করা হয়েছে।
G,
কিন্তু অবাক করার বিষয় হলো যে যুক্তরাষ্ট্রে যদি এত কিছু হয়ে থাকে তাহলে যুক্তরাষ্ট্রে কোনো মামলা কেন হলো না? যুক্তরাষ্ট্রের আইনের আন্ডারে তো এটা যুক্তরাষ্ট্রের মামলা হওয়ার কথা ছিল। যেহেতু সেখানে এই কিডন্যাপিং এবং মার্ডারের ষড়যন্ত্রের কিছুই ছিল না, এজন্য যুক্তরাষ্ট্র আদালতে বা যুক্তরাষ্ট্রের কোথাও এই রিলেটেড কোনো মামলা হয়নি। মামলাটা হয়েছে কোথায় এসে? বাংলাদেশে, যেখানে বাংলাদেশে কোনো প্লেস অফ অকারেন্স নেই। এবং আরো ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এই মামলার এজাহারে বা এফআইআর এ কোথাও কিন্তু মাহমুদুর রহমানের নাম ছিল না। এই অভিযোগও করা হয়নি যে মাহমুদুর রহমান এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিলেন। এবং সজীব ওয়াজেদ জয় তার যে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেখানেও তিনি এই অভিযোগ করেননি যে মাহমুদুর রহমান এই ষড়যন্ত্রের সাথে, তথাকথিত ষড়যন্ত্রের সাথে জড়িত ছিলেন। পরবর্তীতে মাহমুদুর রহমান জেলে ছিলেন। আপনারা জানেন যে মাহমুদুর রহমান সাহেব উনি 2013 থেকে 2016-র অলমোস্ট পুরো সময়টাই কিন্তু উনি জেল হাজতে ছিলেন। বিভিন্ন মামলায়, নিপীড়নমূলক বিভিন্ন মামলায় তাকে বন্দী করে জেল হাজতে রাখা হয়েছিল। এবং এই মামলার যখন এজাহার হয় তখনও উনি জেল হাজতে ছিলেন। এবং উনি যাতে জেল হাজত থেকে বের না হতে পারেন, আমরা যখন সব মামলাগুলোতে বেল নিয়ে নিচ্ছি তখন এই মামলাতে তাকে শোন অ্যারেস্ট দেখানো হয় একটা ফরওয়ার্ডিং লেটার দিয়ে যে তিনি এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিলেন বলে দাবি করা হয়। যদিও এই পুরো সময়কালের মধ্যে 2011 থেকে 2015 এজাহার পর্যন্ত সময়কালের বেশিরভাগ সময় কিন্তু উনি জেল হাজতে ছিলেন এবং এই পুরো সময়টার মধ্যে একবারের জন্য উনি মার্কিন যুক্তরাষ্ট্রে যাননি। তো এত অ্যানোমালি থাকার পরেও সেই মামলার মধ্যে ওনাকে জড়িয়ে পরবর্তীতে চার্জশিট দেওয়া হয় এবং পরবর্তীতে আপনারা জানেন যে এই মিথ্যা মামলায় তাকে 7 বছরের সাজাও দেওয়া হয়েছে।
7 বছরের। জি, এখন প্রশ্ন হচ্ছে যে এই যে এর তো একটি বিচারিক প্রক্রিয়া আছে, আইনের একটি নিজস্ব গতি আছে, সেই জায়গাতে যেই মিশ্র প্রতিক্রিয়াগুলো দেখানো হচ্ছে সেটির তো একটি বিষয়, হয়তো কিছুটা আবেগপ্রবণ হয়ে কেউ কেউ কোনো বিষয়ে মন্তব্য করছে বা বলছে, সাধারণ মানুষ যারা আইনের বিষয়ে খুব বেশি বোঝে না তারা নানা রকম কথা বলছে, সেটি একটি বিষয়। কিন্তু এখন মামলাটি যেমন আগামীকালকে হয়তো আপনারা সেটির ব্যাপারে মুভ করবেন, সেই জায়গায় আপনাদের প্রত্যাশাটি কি?
মাহমুদুর রহমান সাহেব তো দেশে আসলেন, আপনারা জানেন, গত 27 তারিখে দেশে এসে উনি পরবর্তী যে অফিস ডে ছিল, পরবর্তী যেদিন আদালত খোলা ছিল, ইমিডিয়েটলি আদালতের প্রতি শ্রদ্ধা দেখিয়ে, আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে উনি আদালতে আত্মসমর্পণ করেছেন। যেহেতু উনি এটার বিরুদ্ধে আইনি লড়াই চালিয়ে যাবেন, এই রায়ের বিরুদ্ধে উনি আপিল করবেন। আপিল করতে হলে তাকে আত্মসমর্পণ করতে হতো এবং আমরা সার্টিফাইড কপি পেয়েছি এই রায়ের, সার্টিফাইড কপির বিরুদ্ধে আপিল তৈরি করছি এবং আমরা আশা করছি এই সপ্তাহের মধ্যে আমরা আপিল ফাইল করবো ইনশাআল্লাহ।